সবাইকে ঈদ মোবারক, all friends, everybody, any person, সবাইকে ঈদ মোবারক। আমার ফ্যামিলি সবাইকে ঈদ মোবারক। আসলে ঈদ মোবারক বলবো এটাও মনে হয় যে বের হচ্ছে না, খুব কষ্ট হচ্ছে, ভালো লাগছে না কেন যেন। কারণ আমার ইচ্ছাটা ছিল একটু অন্যরকম, এবার ঈদটা অনেক অন্যরকম করব। তো আলহামদুলিল্লাহ তারপরেও অনেক হ্যাপি যে আল্লাহ যখন যাকে যেভাবে রাখছে ওইটাই আলহামদুলিল্লাহ বলা উচিত। আমি অনেক বেশি হ্যাপি যে তারপরও ঈদ করতে পারতেছি, যদি নাই থাকতাম পৃথিবীতে সেটাও তো হইতো না। কারণ আমার উপর দিয়ে যে ধাঁচ গেছে, যে অসুস্থতা, আমি যে বেঁচে আছি এটাই অনেক কিছু। ও অলরেডি পরে পরে ফেলছে মানে মেহেদি, এই জন্য দেখাল আর আমাকে পড়াই দিতেছে। আমি আসলে মেহেদি পড়তে পারি না তেমন, ও ভালো পারে আবার। তো যাই হোক, তারপরে হচ্ছে সবাইকে ঈদ মোবারক।
ভালো না, মোটামুটি পারি আর কি,
আপনারা আপনাদের ফ্যামিলি পরিজন নিয়ে, যার হাজব্যান্ড ওয়াইফ আছেন বা যাদের ফ্যামিলি বাবা মা, সবাই সবাইকে নিয়ে সুন্দর সুস্থভাবে হচ্ছে ঈদ পালন করবেন, উদযাপন করবেন। আমাদের তো আর কেউ নাই ওরকম,
কেউ নাই,
যারাও আছে তারাও নাই, থাকতেও নাই, অনেকে আছে এরকম ব্যাপারটা।
Pure single. কেউ যদি থাকেন কালকে আমাকে একটু ঘুরতে নিয়ে যান, হ্যাঁ?
মানে আমাদের থাকতেও নাই, এমনেও নাই, অমনেও নাই।
কোনো দিক দিয়ে নেই।
আগে তো আমি একাই ছিলাম, সারা বছর একাই করছি, এখন তো ও আসছে একটু, ও এই যে সঙ্গ দিচ্ছে। মানে এখন দুইজন করতেছি, দুইজনের একই অবস্থা, বাবা মা নাই, কিচ্ছু নাই, বয়ফ্রেন্ড নেই, মানে মানুষের তো কত কিছু থাকে, আমার কিছুই নেই, আমরা একা একা আছি। তো যাই হোক,
দেখছেন কত সুন্দর মেহেদি দিলাম, কারে দেখানোর লেগে দিলাম, কেউ তো দেখার মতন লোক নাই, একজন তো থাকার দরকার যে মেহেদিটা দিছি দেখো যে আন কিরকম লাগে আমাকে, বাট বলার মতো কাউকে পেলাম না, কষ্ট।
হুম কোনো সমস্যা নাই। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রাখছে। আল্লাহ এই জায়গাটাই কয়জনকে রাখে, এই সাইড দিয়ে বলবো আলহামদুলিল্লাহ। কেউ আমাকে এখন পর্যন্ত ঈদ মুবারক বলতে ওরকম স্পেশাল মানে যাই এইগুলো না যায় আমরা,
তোমাকে অবশ্যই কেউ বলছে, আমাকে তো কেউ বলে না।
এমনি তো অনেকেই বলছে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, এর মধ্যে আসছে। আর যাই হোক, তো বাকিটা আবার দেখাবো কি করি, কালকে দেখাবো।
কালকে কালকে দেখাবো,
আর আজকে আরো অনেক কিছু দেখানোর আছে, আমরা রান্না বাড়া আজকে করে রাখবো। দুজন আসি তো কি হয়েছে, খাবার দাবার তো চলবে যতটুকুই পারি যাই পারি, আলহামদুলিল্লাহ তাতেই অনেক হ্যাপি।
কালকে আমরা শুধু
রাতে হয়তো কিছু রান্না বাড়া মানে যা যখন যা করি আপনাদের অবশ্যই দেখাবো। তো মেহেদি কালকে আবার পুরোটা দেখাবো, আজকে এই পর্যন্ত।
আমরা চিন্তা করতেছি আজকেই আর কি মোটামুটি একটু কাজকর্ম করে রাখবো কিছু, কারণ হচ্ছে আমাদের ঘুমাইলে আবার কোনো খবর থাকে না, যেটা সত্যি কথা। তো পেঁয়াজ টিয়াজ কাটাকাটি করতেছে, মাংস টাংস কুইটা রাখছে, আমিও একটু ফাইনাল এটা ধোয়া দিব, ও ধুয়ে রাখছে, এরপর আবার আমি একটু ফাইনাল ধোয়া দিব, দিয়ে রান্না করবো। দুধ টুধ বের করে রাখছি, নরম হইতেছে আদা টাদা, এগুলো আর কি রান্না বান্না করবো। তো রান্না আমরা কি কি করবো সেটাও আপনাদের দেখাবো, ঈদের দিন বলে কথা, গরিব মানুষের ঈদ যেমন হয় আর কি। তো যাই হোক, আবার পরে আসবো সব কাজকর্ম। আমাদের মোটামুটি হচ্ছে মুরগির মাংসটা রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে। রাত বাজে দুইটা। মুরগির মাংসটা হয়তো আর পনেরো দশ পনেরো মিনিট লাগবে পানিটা শুকাইতে, কমপ্লিট হয়ে যাবে। দুধ টুধ ভিজিয়ে রাখছি। আর এদিকে হচ্ছে আমরা একটু এই তো মানে আমার একটু ক্ষুধা লাগছে, একটু খাইতে ইচ্ছা করতেছিল, হাবি যাবি কি খাবো, পরে চাল ভাইজা। এটা কিন্তু আসলে এখানে কালারটা যেন কেমন দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে আর একটু সাদা, দেখতে সুন্দর লাগতেছে অনেক, কিন্তু এখানে একটু কেমন লাগতেছে। এটা হচ্ছে প্রথমে চালটা লবণ দিয়ে একটু হালকা ভাইজা, পরে আবার পেঁয়াজ কাঁচামরিচ তেলের মধ্যে ভাইজা ওটার মধ্যে একটু গড়া টরে গড়ায় টরে নিয়ে আসছি। এখন একটু খাবো। আর দিকে রান্না হচ্ছে, হইতে থাক। আমার রোস্টটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে একদম, দেখেন। আর এটা হওয়ার মতো কিছুই না, জাস্ট তেল উঠে গেছে। আর এখানে হচ্ছে মুরগির মাংস কমপ্লিট, মুরগির মাংস হয়ে গেছে, রোস্টও হয়ে গেছে। এটা এখন আমি উঠায় ফেলবো। এই তো রোস্ট আর হচ্ছে মুরগির মাংসটা কমপ্লিট হয়েছে। এরপর আবার কি রান্না করবো সেটা আপনাদের দেখাই দিব। রোস্ট কমপ্লিট, মাংস কমপ্লিট, এখন আবার হচ্ছে পায়েস করতেছি। একটার পর একটা সিরিয়াল হচ্ছে। লাগে গেছে, পাতিল সহকারে নিয়ে বসছে তার, আর রাত্রে ক্ষুধা লাগে গোসল করছে। এই হচ্ছে আমাদের ফিরনি কমপ্লিট। আর এখানে হচ্ছে রোস্ট আর হচ্ছে মাংস। খায় ফেলো আমার দিল। আর অবশেষে পোলাওটাও বসাই দিলাম। আসলে আমি এত পরিমাণ অসুস্থ সবাই জানেন, এই অপারেশন নিয়ে আসলে রান্না বাড়া করতে হইতাছে, কারণ ও তো যতই হোক ও আজকে রান্নাটা তো ওইভাবে পারবে না, ও যতটুকু করার করে দিছে, পেঁয়াজ টিয়াজ কেটে দিছে, যা যা করার করে দিছে, মাংস মাংস কেটে দিছে, মানে বসা কামগুলো করে দিছে। এখন আমার তো এগুলো করতেই হবে, কিছু করার নাই। তো অসুস্থ অবস্থা অনেকক্ষণ ধরে আমি দাঁড়ায় আছি, দাঁড়ায় দাঁড়িয়ে রান্নাগুলো করতেছি। পায়েস করলাম, মুরগি করলাম, রোস্ট করলাম আর পোলাও করছি। আরও করার ইচ্ছা ছিল সেমাই, তারপর হচ্ছে আরও কিছু ডিমের কোরমা, কিন্তু এখন আর পারতেছি না। মানে আমার এত অবস্থা খারাপ হয়ে গেছে, শিলার এখানে ব্যথা করতেছে, বাম ডাইন সাইডে ব্যথা করতেছে, আমি আর টোটালি পারতেছি না। শুধু পোলাওটার জন্য রান্না করলাম, কেন ক্ষুধা লাগলে অ্যাটলিস্ট খাইতে পারি, আর যদি এরপরে ভালো লাগে কালকে বাকি যেটা যদি বাকি কিছু ভালো লাগে যে ডিমের কোরমা করতে ইচ্ছা করতেছে, যেহেতু আমার মাংস টাংস গরুর মাংস রান্না করব, তো বাকি যেগুলো আছে আমি চিন্তা করছি কালকেই করবো, আজকে আর পারবো না। আজকে শুধু জাস্ট এর জন্যই করলাম যেহেতু আমরা একা মানুষ, যেন অন্তত ক্ষুধা লাগলে যেন ওইটা খাইতে পারি, এই জন্য রাত্রেবেলায় রান্না করলাম। আর আমি আগে পরে কখনো এরকম রাত্রে রান্না করি নাই, সবসময় সকালে উঠেই রান্না করছি। এই প্রথম হচ্ছে আমি রাত্রে রান্না করে রাখতেছি। আমার মনে হয় এটাও ভালো, কারণ এই যে রান্না করতে করতে চারটা পাঁচটা বেজে যেতেছে, এরপর আর কষ্ট হলো না, উঠা খালি জাস্ট যে যার মতো নামাজ টামাজ পড়ে খাইলেন, এটাই ভালো। আমি এখন গোসল করে ফেলবো, আমার রান্না বাড়া প্রায় শেষ। আমি আজকে আর কোনো কিছু করবো না, নাহলে আমি অসুস্থ হয়ে যাবো, ওরা আরও বাজে অবস্থা হয়ে যাবে আমার। এখন যা গোসল করবো, ফ্রেশ হবো, তারপর ফজরের নামাজ পড়ে একদম ঘুমায় পড়বো। আল্লাহ যদি বাঁচায় রাখে কাল করবো, আর ক্ষুধা লাগলে খাবোই আর কি। আজকে এখানে এই পর্যন্তই। আমার রাত বাজে কয়টা এখানে? সাড়ে চারটার উপরে। আমি এই তো গোসল করলাম, গোসল করে নামাজ পড়লাম, নামাজ পড়ে একটু ক্ষুধা লেগে গেছে, তো আমি তো বলছিলাম যে পোলাও টোলাও সবই রান্না শেষ আমার। এখন একটু খাচ্ছি, চিন্তা করলাম খেয়ে একটু রেস্ট নিয়ে তারপর ঘুমায় পড়বো। গোসল করার পর পর কেমন একটা ক্ষুধা লেগে গেছে, তারপর নামাজ পড়ছি তো আরও ক্ষুধা লেগে গেছে। আর এমনি হচ্ছে অসুস্থ মানুষ। তো যাক, আজকে এখানেই শেষ। কালকে সারাদিন কী করবো অবশ্যই আপনাদের দেখাবো।